আজকে আমি যে জায়গাটা রয়েছে এই জায়গাটা মানে মানে ভাইরাল কোনো জায়গা না বা কেউ আসলে চিনে তেমন কোনো জায়গা না। তো আমার ব্যাকগ্রাউন্ডে যে জায়গাটা দেখতে পাচ্ছেন এবং যে সৌন্দর্য আপনারা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে মানে আমাদের এলাকারই মানে পাশের গ্রামের একটা মানে সৌন্দর্য দৃশ্য। তো আপনারা মানে পুকুরটা দেখে আসলে মানে দিঘিটা দেখে বুঝতে পারতেছেন যে এটা কোনো সাধারণ মানে পুকুর বা দিঘি নয়, এটা মানে বেশ পুরনো একটা পুকুর বা দিঘি। তো এর আসলে নাম হচ্ছে শ্রীমঙ্গল পুকুর যদিও, কিন্তু মানে এর যে মানে কোনো হিস্টোরিক্যাল রেকর্ড বা কোনো নাম, কোনো মানে কোনো মানে তথ্য আসলে কোথাও পাওয়া যায় না। তো লোকমুখে আসলে শোনা যায় যে রাজা শ্রীমঙ্গলের আমলে নাকি এই পুকুরটা খনন করা হয়েছে এবং এর যে মানে মানে কতটুকু গভীর আপনারা দেখে বুঝতে পারতেছেন যে বর্ষাকাল নাই, তারপরেও কিন্তু পানি একদম ভরপুর হয়ে গেছে, যদিও শীতকাল চলে এসছে। তারপরে আপনারা জায়গাটা দেখে মানে কতটুকু বড় আসলে সেটা দেখে বুঝতে পারতেছেন। তো আমি আসলে জায়গাটার ব্যাপারে আপনাদেরকে মানে তেমন কোনো তথ্য দিতে পারতেছি না, কারণ হচ্ছে জায়গাটার ব্যাপারে তেমন কোনো তথ্য আসলে নাই। তো যে কারণে আপনাদেরকে শুধু সৌন্দর্যটাই দেখতে হচ্ছে। তো আপনারা জাস্ট দেখেন পুকুরটা কত বড় এবং এর যে পাশের যে পাড়গুলো রয়েছে সেগুলো কিন্তু বেশ বড় এবং এই পুকুরের পাশে ওই পাশে কিন্তু পশ্চিম পাশে এবং উত্তর পাশে কিন্তু মানে বসত বাড়ি রয়েছে, যেখানে মানুষ বসবাস করে, মানে গ্রাম আসলে আপনারা বুঝতে পারতেছেন। তো গ্রামের ঘরবাড়িগুলো যেরকম মানে হয়ে থাকে একদম সেরকমই। তো মানে একদম প্রকৃতির একটা ফিল বা প্রকৃতির একটা ছোঁয়া এখানে রয়েছে এবং এখানে মানে আসলে আসলে মন যার খারাপ তার এমনিতেই ভালো হয়ে যাবে, কারণ হচ্ছে আপনারা জাস্ট ভিউটা একবার দেখেন যে কি সুন্দর একটা ভিউ এবং এর পাশাপাশি কিন্তু শীতল বাতাস বইতেছে। যদিও আমার মানে মাইক্রোফোন নাই, আমি ফোনের যে মাইক্রোফোন রয়েছে সেটা দিয়ে রেকর্ড হচ্ছে। তো এই রেকর্ডিং অবস্থায় বাতাসের শব্দ মানে যে ঠান্ডা একটা বাতাস, শীতল একটা মানে হালকা একটা বাতাস, সেটা আপনারা বুঝতে পারতেছেন কিনা আমি আসলে মানে জানি না। যদি রেকর্ডিংয়ের পরে আসলে বোঝা যাবে যে মানে বাতাসটা আসলে রেকর্ড হচ্ছে কিনা বা শো শো শব্দ করতেছি না করতেছে কিনা। তো আসলে গ্রামের সৌন্দর্যের কোনো তুলনা হয় না। আমি জানি বাংলাদেশে অনেক গ্রাম রয়েছে, অনেক সুন্দর সুন্দর জায়গা রয়েছে যেগুলো মানুষ আসলে চিনে না, জানে না বা ভাইরাল না, কিন্তু জায়গাগুলো আসলে দেখতে খুব সুন্দর। তো আমি চেষ্টা করবো আসলে মানে বাংলাদেশের যে আন্ডাররেটেড জায়গাগুলো রয়েছে যেগুলো দেখতে খুব সুন্দর, মানে মন জোড়ানোর মতো জায়গা, কিন্তু আসলে সেখানে কোনো ট্যুরিস্ট আসে না বা কেউ ঘুরতে আসে না বা সেরকমভাবে কেউ চিনে না, কারণ সেই জায়গাগুলো মানে অত ভাইরাল না বা কেউ জানে না, চিনে না সেই কারণে। তো আমি আসলে বাংলার সৌন্দর্যকে আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। তো আজকের ব্লগটা এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। তো তার জন্য আপনাকে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে হবে এবং পেজটিকে অবশ্যই ফলো করতে হবে।